ঠিক আছে, মাশাআল্লাহ। বুঝছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি কিশোরগঞ্জ কুলিয়ারচর জাহাজিয়া বিল। এখানে পলো দিয়ে মাছ ধরতেছে মানুষ। আমার কাছে যেহেতু দেখতে খুব ভালো লাগে, এই কারণে আমরা চলে আসছি দেখতে, আর আপনাদের জন্য ভিডিও কভার করতেছি। যারা দেশ এবং দেশের বাইরে আছেন সবাই আশা করি ভিডিওটা উপভোগ করবেন। আমাদের বাংলাদেশের ঐতিহ্য গ্রাম বাংলার খুবই ভালো লাগে। আবার আমার পেজে অনেকে যারা আছে বা ইউটিউবে পাইছেননি
বাইরে জীবন শেষ করতুম কোনো বানাই
যারা আছেন তারা হয়তো এগুলা অতটা অভ্যস্ত না, তো আমার কাছে খুবই ভালো লাগে, এই কারণে চলে আসি। অনেকে হয়তো ভাবতে পারেন আমার কাছে এগুলো খুবই ভালো লাগে, গ্রামের এইসব দৃশ্যগুলা, আমাদের বাংলাদেশের ঐতিহ্য এবং গ্রামে বসবাস করতেই অনেক ভালো। যারা গ্রামে আছে তারা অনেক, আমার কাছে মনে হয় অনেক ভালো আছে, এনজয় করতে পারে লাইফটা। তো শহর কেন্দ্রিক যারা, তারা আমার কাছে অবশ্য শহর ভালো লাগে না, গ্রামই সব থেকে ভালো লাগে। আসলে আমারও প্ল্যান আছে ভবিষ্যতে গ্রামে সেটেল হওয়ার। সবাই দেখতে থাকুন আজকের ভিডিওটা, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এই তো ভাইয়া, কি অবস্থা? মাছ কটা যাচ্ছেন? ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো মাছ পাইবেন। ও ল পুরা দি ছবি তুলে একটা খাড়া করে
মাশাআল্লাহ।
ছবি তুলছো?
ভিডিও করছি।
নিকলিল যামু, সমস্যা কি? লাডি পাইছস? এই তো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন নি?
উড়ান উড়ান আর যাক মাশাআল্লাহ। মাশাআল্লাহ,
Hi guys, my name is Ali Khan.
তাই নাকি?
Hi বন্ধুরা, নাই
তুই খুলবে আমার না যারা দেশটা জুড়ে বিদেশটা মধ্যে আমার জানাই।
হ্যাঁ অবশ্যই। যাক মাশাআল্লাহ, সুন্দর মাছ। একটা পড়ছে, একটা বড়ই।
মাছ ওই তো হয় না।
কেন আপনার? যাক মাশাআল্লাহ।
বড় মাছ তো পড়ছি রে ভাই,
তোমরা ধরতে পারছো না, যারা ধরছে সব প্রত্যেকের ফুটেজ আছে।
হ্যাঁ, এই যে মাছ একটা পাইছি, তেলাপিয়া।
দেখছেন, এই মেয়ে বরকত দিচ্ছে, আল্লাহ বরকত দিচ্ছে। পাইছে অনেক দিন, বেশ কয়েকটাই পাইছে। হ্যাঁ হ্যাঁ, কই তুমি জাল কই? ওই যে জাল উঠছে।
ঠিক আছে, মাশাআল্লাহ।
ভালো সুন্দর ভাবে মাছ মারতেছি আমরা পলদা যা দি বল পাইছি একটা আমরা সুন্দর বল।
ফুটে যাচ্ছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ বড় ছিল।
আরেকটা আমার বান্দা রাখছি আমি, বান্দা রাখলে তো মাছ এরকম সিরা আছে দাও।
যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। মুরব্বি মাশাআল্লাহ মাশাআল্লাহ দুইটা। ভাই কাকা উড়ান উড়ান। মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। রোহিত থাকলে গ্লেজ দিল হইলে। মাছ সব পলত গেছে গা। মাশাআল্লাহ। এই আমাদের নতুন জেলে, কি অবস্থা তোমার?